বিসমিল্লাহ রহমান রাহিম আজকে আমাদের এগারো দলীয় নির্বাচনী ঐক্যের যে প্রক্রিয়া চলছে সেই এগারো দলের একটা বৈঠক ছিল আমরা শীর্ষ বৈঠকের এই আয়োজনটা খুবই তাড়াহুড়ার মধ্যে এবং একটু ক্রিটিক্যাল সময়ে নির্ধারণ করতে হয়েছে নেতৃবৃন্দ দেখা গিয়েছে অনেকেই সারা রাত এটা এগুলো নিয়ে দৌড়ঝাপ করেছেন আলোচনা করেছেন তো রাতের গভীরে সিদ্ধান্তটা ফাইনাল করতে হয়েছে এবং সবাইকে সময় মতো অবহিত করা সম্ভব হয়নি তো সেই হিসাবে এই জায়গাটায় একটু এই গ্যাপ ছিল সবাই সময় মতো উপস্থিত হতে পারেনি এরপরও আমরা ম্যাক্সিমাম প্রায় দশটা দলই এখানে উপস্থিত হয়ে এই বৈঠকটা আমরা সম্পন্ন করেছি ইসলামী আন্দোলনের সাথেও নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়েছে বৈঠকের আগ দিয়ে বৈঠকের মধ্যে থেকেও আমাদের কথা হয়েছে এবং আমরা আশা করছি যে আমরা একসাথেই রাত আটটায় আমাদের প্রেস কনফারেন্স হবে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে সেখানে ইনশাআল্লাহ আমরা আমাদের চূড়ান্ত বক্তব্য যেগুলো সব ঐক্যবদ্ধভাবে আমরা উপস্থাপন করতে পারবো বলে আশা করছি ইসলামী আন্দোলনের ব্যাপারে আমাদের প্রত্যাশা যে ইনশাআল্লাহ আমরা যেভাবে একসাথে শুরু করেছিলাম আমরা একসাথেই সামনের দিকে অগ্রসর হতে পারবো আমরা এখন এই বিষয়গুলি আমরা অফিসিয়ালি এখনো পরিপূর্ণ ফাইনাল করছি না যেহেতু আমাদের রাত আটটার সময় আমাদের প্রেস কনফারেন্স আছে আসন সংক্রান্ত যাবতীয় ডিটেলস আমরা সেই কনফারেন্সেই করব ইনশাল্লাহ এবং সেখানে ইসলামী আন্দোলনকে অ্যাকমোডেট করেই আমরা আমাদের চূড়ান্ত তালিকা আমরা প্রকাশ করতে পারবো বলে আমরা আশা করছি প্রথম কথা হচ্ছে আমরা কোনো ঝামেলার ভিতরে নাই এবং আমাদের ভিতরে যে আলাপ আলোচনা হচ্ছে কিছুটা মত ভিন্নতা হচ্ছে